বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য মজার একটা অঙ্ক নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি দ্রবণের প্রকৃতি অম্লীয় হবে না ক্ষারীয় হবে। সো রসায়নের কিন্তু এই চ্যাপ্টার থেকে এই টাইপের অঙ্ক কিন্তু প্রায়ই থাকে। আসলে অঙ্কটা কিন্তু লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত। এর পূর্বে কিন্তু আমি লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত একটা ভিডিও দিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকেও সেই রকম একটা লিমিটিং বিক্রিয়কের অঙ্ক নিয়ে এসেছি। তোমরা দেখো, এই টাইপের অঙ্ক যখন আসবে যে দ্রবণের প্রকৃতি অম্লীয় হবে না ক্ষারীয় হবে, সেখানে কিন্তু অ্যাসিড এবং ক্ষার দেওয়া থাকবে। দেখো সালফিউরিক অ্যাসিড এটা একটা অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষার। সো এখানে অম্লীয় হবে না ক্ষারীয় হবে এটা বুঝবো আমি লিমিটিং বিক্রিয়ক নির্ণয়ের মাধ্যমে। অর্থাৎ যে বিক্রিয়কটা আগে শেষ হয়ে যাবে সে লিমিটিং বিক্রিয়ক। যদি সোডিয়াম হাইড্রোক্সাইড আগে শেষ হয়ে যায় তাহলে অবশিষ্ট থাকবে কে? সালফিউরিক অ্যাসিড, দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। যদি সালফিউরিক অ্যাসিড আগে শেষ হয়ে যায় তাহলে অবশিষ্ট থাকবে সোডিয়াম হাইড্রোক্সাইড, সেই ক্ষেত্রে দ্রবণের প্রকৃতি হবে কি ক্ষারীয়। এবার দেখো, এই যে আমরা লিমিটিং বিক্রিয়ক যখন নির্ণয় করব তখন কিন্তু দুইটারই কি লাগবে, আমার ভর লাগবে, মানে গ্রামে প্রকাশিত ভরটুকু আমার জানা থাকতে হবে যে কে কার সাথে কতটুকু বিক্রিয়া করবে। এখন খেয়াল করে দেখো, এখানে কিন্তু অ্যামাউন্টটুকু দেওয়া আছে, বাট এখানে কি ভর দেওয়া আছে? গ্রামে প্রকাশিত ভর দেওয়া নাই। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের কি আমি আণবিক ভর মানে গ্রামে প্রকাশিত ভর বের করতে পারবো না? অবশ্যই পারবো। এর আগে কিন্তু আমি একটা অঙ্ক দেখিয়েছিলাম যে সেখানে বলছিলাম যে ডব্লিউ সমান সমান এস এম ভি বাই কত বলতো? 1000। এখানে এস এর মানটা হচ্ছে মোলারিটি, এম হচ্ছে আণবিক ভর, ভি হচ্ছে আয়তন। সো এখানে আয়তন আর মোলারিটি দেয়া আছে কিন্তু এম এর মান দেয়া নাই। এম এর মান কিন্তু আমরা জানি। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের এম এর মান কত? সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23, অক্সিজেন 16, হাইড্রোজেন 1, যোগ করলে কত আসে আমার? 40 গ্রাম, 40। ওকে, এবার তাহলে যদি মান বসাই, দেখো যে এস এর মান কত? 0.6, এম এর মান 40, ভির মান আমার জানা আছে 250, ভাগ হচ্ছে 1000। এইটুকু যদি ক্যালকুলেশন করি তাহলে যে মানটুকু পাবো 0.6 ইন্টু 40 ইন্টু 250 ভাগ হচ্ছে 1000, অর্থাৎ এখানে পাওয়া যাবে হলো 6 গ্রাম। তার মানে এই দ্রবণের যে ভরটুকু দেওয়া আছে সেই ভরটুকু কত? 6 গ্রাম। এবার লিমিটিং বিক্রিয়ক যদি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাকে বিক্রিয়া করাতে হবে। ওকে, তাহলে সালফিউরিক অ্যাসিডের সাথে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, দেখো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করলে কি হবে? লবণ এবং পানি উৎপন্ন হবে। কেন বলে এটা একটা প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়ায় সর্বদাই কিন্তু লবণ এবং পানি উৎপন্ন হয়। তাহলে সোডিয়ামের সাথে সালফেট বিক্রিয়া করলে কি হবে? সোডিয়াম সালফেট উৎপন্ন হবে এবং উৎপন্ন হবে পানি।
যখনই আমি রাসায়নিক বিক্রিয়া ঘটাবো, ঘটানোর পর পরে কিন্তু খেয়াল করতে হবে যে বিক্রিয়াটা সমতাকরণ আছে কিনা। যদি সমতাকরণ করা না থাকে তাহলে অবশ্যই আমাকে রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ করতে হবে। খেয়াল করে দেখো, এখানে হাইড্রোজেন, সোডিয়াম এখানে কিন্তু আছে দুইটা, কিন্তু এখানে সোডিয়াম আছে কয়টা? একটা। তাহলে এর সামনে কি দুই দিয়ে দাও। ওকে, তাহলে হাইড্রোজেন আমার কয়টা দাঁড়ালো? দুই, আর এখানে দুই, চারটা হাইড্রোজেন, বাট আমার এখানে হাইড্রোজেন আছে দুইটা। তাহলে এর সামনে যদি দুই দিয়ে দিই তাহলে কিন্তু আমার বিক্রিয়া পুরোটা সমতাকরণ হয়ে গেছে। দেখো অক্সিজেন এখানে ছয়টা, এখানেও কিন্তু আমার ছয়টা অক্সিজেন আছে, সালফার যা ছিল তাই আছে। এবার খেয়াল করো তো যে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর পাইছি আমরা 40, তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কত মোল? 2 মোল। তাহলে 2 মোলকে যদি 40 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 80 গ্রাম। এবং সালফিউরিক অ্যাসিডের যে আণবিক ভরটা সেটা কিন্তু আমরা জানি কত? 98 গ্রাম। ওকে, এবার খেয়াল করো 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে কতটুকুর সাথে? 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে আমরা লিখতে পারি না যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কতটুকুর সাথে? 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে, সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে 1 গ্রাম বিক্রিয়া করবে কম না বেশি? অবশ্যই কম করবে। কম করলে কি হবে? ভাগ হবে। 98 ভাগ 80 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। আমার সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু? 6 গ্রাম। তাহলে 6 গ্রাম আসলে বিক্রিয়া করে কতটুকুর সাথে দেখা যাক। 98 ভাগ 6 80 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। এবার যদি এইটুকু ক্যালকুলেশন করি তাহলে কত আসে? 98 ইন্টু 6 ভাগ কত? 80। তাহলে পরিমাণটুকু আসে 7.35 গ্রাম, 7.35 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। এবার তুমি খেয়াল করো তো সালফিউরিক অ্যাসিড তোমার দ্রবণের মধ্যে আছে কত? 18.35 গ্রাম। তাহলে বিক্রিয়াতে অবশিষ্ট কে আছে? অবশিষ্ট থাকবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, আর সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু লিমিটিং বিক্রিয়া। কেন? সে বিক্রিয়া করে পূর্বেই শেষ হয়ে গিয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড থাকে, অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড থাকে 18.375, 375 বিয়োগ কতটুকু বিক্রিয়া করেছে? 7.35 গ্রাম। তাহলে এখান থেকে যদি বিয়োগ দিই যে 18.375, তাহলে যে মান আসে সেটা হলো 11.025 গ্রাম সালফিউরিক অ্যাসিডের অবশিষ্ট থাকে।
তাহলে এই বিক্রিয়া থেকে বা এই গাণিতিক ক্যালকুলেশন থেকে তুমি কি এটা সিদ্ধান্ত নিতে পারো না যে দ্রবণের প্রকৃতিটা হচ্ছে অম্লীয়? কেন অম্লীয়? কারণ সালফিউরিক অ্যাসিড এখনো 11 গ্রাম অবশিষ্ট রয়ে গিয়েছে। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে আমার অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।